যে তিনি সমগ্র জীবনে কোনো প্রাকৃত বস্তু চাননি। জানেন আমার তো কেউ নেই, আমার পিতা নেই, মাতা নেই, পুত্র নেই, সন্তান নেই, একমাত্র প্রভু তুমি ছাড়া আমার আর কেউ নেই। তো একটি মাত্র অগতির গতি তুমি, ততএব সে গতিময় প্রভু তুমি ছাড়া আমার আর কোনো উপায় নেই। তাই আমার শেষ জীবনের একটি মাত্র প্রার্থনা, যেন তোমার দর্শনে আমার দেহ থেকে প্রাণবায়ুটা চলে যায়। প্রার্থনা এটা। হরিদাস কখনো চাননি যে প্রভু আমি যেন মৃত্যুর পর ভগবত ধামে যেতে পারি। আমরা তো একটু ভগবানের সেবা করি, রে প্রভু তোমার তো অনেক সেবা করেছি, আমাকে এই দাও সেই দাও, প্রভু সমগ্র জীবন ধরে তোমার সেবা করেছি, কি পেলাম? আমার পুত্রটা মারা গেল, তোমার সেবা করে কি হলো? কিন্তু হরিদাস ঠাকুর কি চাইলেন? তিনি তো অনেক চাইতে পারতেন, সাক্ষাৎ স্বয়ং ভগবান যাহার সম্মুখে অনেক চাইতে পারতেন, তিনি কিছুই চাননি। তিনি তো চাইতে পারতেন যে প্রভু তুমি আমাকে ভগবত ধামে নিয়ে যাবে, চেয়েছেন? ভগবত ধাম চাননি। প্রভু কিছু চাই না, শুধুমাত্র যেন তোমার নামটা আমার বদনে থাকে, আর কিছু লাগবে না। তোমার নামের মতো এমন মহিমাময় শক্তি জগতে আর কিছু নেই। যদি চাইতে জানে, অল্প চাইলে অনেক পাওয়া যায়, আর যদি চাইতে না জানে, হাজার চেয়েছে কিছুই থাকবে না। তাই হরিদাস ঠাকুর তিনি প্রাকৃত বস্তু কিছুই চাননি, চেয়েছেন শুধু অপ্রাকৃত বস্তু। কি চেয়েছেন? শুধুমাত্র তাহার নামখানা চেয়েছেন, যেন আমি মৃত্যুর সময়, আমার এই দেহত্যাগের সময় আমি তোমার নামখানা আমার এই জিহ্বায় যেন স্ফুরিত হয়। তাই হরিদাস ঠাকুর তাহার এই প্রার্থনা শ্রবণ করে মহাপ্রভু বলছেন, মোর ইচ্ছা যদি তোমার প্রসাদ হয়, এই নিবেদন মোর কর দয়াময়। প্রভু যদি তোমার ইচ্ছা হয় আমার এই নিবেদন তুমি কৃপা করে আমার এই নিবেদনটুকু গ্রহণ করো। তখন মহাপ্রভু বলছেন, ভক্তবাঞ্ছা কল্পতরু, ভক্তের বাসনা পূর্ণ করবেন। হরিদাস যাহা তুমি মাগিবে কৃষ্ণ কৃপাময় তাহা অবশ্য ফলিবে। সাধারণ অবশ্যই ফলিবে না, তোমার প্রার্থনা কৃষ্ণ কৃপাময় তিনি অবশ্যই পূরণ করবেন। তো যেমন চাইলেন, যেমন ভক্ত তেমন ভগবান, যেমন চাইলেন তেমন পেলেনও বটে। আচ্ছা, আমরা কি জীবনে এমন কিছু ভগবানের কাছে চেয়েছি? হে প্রভু, আমার সমগ্র জীবনে আমি জানি না কতটুকু সময় তোমার প্রার্থনা করতে পেরেছি, তোমার সেবা করতে পেরেছি। প্রভু আমার শেষ জীবনে যেন তোমার সেই নয়ন যুগল আমি আমার হৃদয়ে দর্শন করতে পারি। প্রার্থনা কি আমরা করি?
আমাদের প্রার্থনা কি হবে? এমনই তো হবে। মৃত্যুর সময় আমি কি নিয়ে যেতে পারবো? কিছুই তো নিতে পারবো না। শুধু তাই নয়, যে দেহটাকে নিয়ে আমি এই পৃথিবীতে চলছি, সে দেহটাকেও তো নিয়ে আমি যেতে পারবো না। পারবো কি? এই দেহটাকে নিয়ে আমি যেতে পারবো না, তাহলে কি নিয়ে যাবো প্রভু? আমার নেওয়ার মতো তো কিছুই নেই। আমি শুধুমাত্র কারণ দেহটা নিয়ে যাব। যে আমাদের তিন প্রকার দেহ, কি কি দেহ? একটা স্থূল দেহ, সূক্ষ্ম দেহ, আর একটা হলো কারণ দেহ। সে কারণ দেহ আমার জন্ম জন্মান্তরী পাপ পুণ্য কামনা বাসনা সব নিয়ে যাবে। মৃত্যুর পর একটি দেহ দেওয়া হবে আতিবাহিক দেহ। সে দেহের মধ্য দিয়ে আমি জমালয়ে যাব, সেখানে আমার পাপ পুণ্যের বিচার করা হবে। তাহলে আমি কি নিয়ে যাব? কিছু নিতে পারবো না। তাহলে নিতে পারি একমাত্র অপ্রাকৃত বস্তু। মৃত্যুর পর স্থূল দেহ নষ্ট হয়ে যায় আর সূক্ষ্ম দেহ থেকে যায়। সেই সূক্ষ্ম দেহ কখনো আগুনে পড়েও না, নষ্ট হয় না, শুধুমাত্র যাতনা ভোগ করে, সুখ দুঃখের অনুভব তাহার থাকে। অতএব প্রভু, এই জগতের কোনো বস্তু তো আমি নিতে পারবো না, সবই থেকে যাবে। তাই আমি তোমার শ্রীচরণে প্রার্থনা করি যেন তোমার নামটা আমার বদনে থাকে। হরিদাস ঠাকুরের এই প্রার্থনা আমাদের জন্য, হরিদাস ঠাকুরের নিজের জন্য কোনো প্রয়োজন নেই। কেননা তিনি সাক্ষাৎ ভগবানের ভগবানের প্রসাদ প্রাপ্ত। যখনই ভগবান সৃষ্টি করেছেন তাহার নাভিপদ্ম থেকে ভগবান সাক্ষাৎ নিজে তাহাকে কৃপা করিয়াছেন, বেদ জ্ঞান প্রদান করেছেন, ভাগবত জ্ঞান প্রদান করেছেন। কৃষ্ণ হতে চতুর্মুখ হয়ে কৃষ্ণ সেবন মুখ, ব্রহ্মা হইতে নারদের পতি, নারদ হইতে ব্যাস। তাহলে কৃষ্ণ হতে চতুর্মুখ, ভগবান শ্রীকৃষ্ণের থেকেই ব্রহ্মা সৃষ্টি, ব্রহ্মাকেই তিনি ভাগবত জ্ঞান প্রদান করেছেন। অতএব তিনি ভগবানের প্রসাদ, তিনি ভগবানের কৃপা পাত্র, ভগবানের প্রসাদ। তার আর সাধন ভজনের কি গতি আছে, কি প্রয়োজন আছে? না, এই জগতে নামের মহিমা প্রচার করার জন্যই হরিদাস ঠাকুরের আবির্ভাব হয়েছে। তাহলে হরিদাস ঠাকুর যে প্রার্থনা করেছেন তাহা নিজের জন্য নয়। হরিদাস ঠাকুর সমগ্র জগতে নাম প্রচার করেছেন তাহার নিজের জন্য নয়, সবই ভগবানের লীলা মাত্র। তিনি লীলা করেছেন, এক এক ভক্তকে দিয়ে এক এক লীলা করাচ্ছেন। তো হরিদাস ঠাকুর আজকে প্রভুর চরণে যে প্রার্থনা করেছেন, এই প্রার্থনা মূলত আমাদের জন্য। হে জীব, তোমরা দেখো মৃত্যু তোমাদেরও হবে, আমারও মৃত্যু হচ্ছে।
আমার মৃত্যু কিভাবে হচ্ছে তোমরা একটু দেখো। আমি মৃত্যুকালীন সময়ে ভগবানের কি কাছে কি প্রার্থনা করেছি? মৃত্যুকালীন সময়ে যদি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার নামটা যেন আমার বদনে থাকে, এই প্রার্থনা যদি থাকে তাহলে সে প্রার্থনা পূরণ করার জন্য আমাকে তো কর্ম করতে হবে। কেউ যদি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাওয়ার কামনা করে তাহলে তাকে গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য শুরু থেকে কি প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, অধ্যবসায় চালিয়ে যেতে হবে। তো আমরা শুধুমাত্র গোবিন্দের কাছে, গোবিন্দ আমি মৃত্যুর সময় যেন তোমার নামটা স্মরণ করতে পারি, যেন তোমার নাম আমার বদনে থাকে, তো এমনি তো বললে তো হবে না, সেজন্য আমাকে কর্ম করতে হবে। হরিদাস ঠাকুর সমগ্র জীবনে কর্ম করেছেন কিনা দেখতে হবে। তিনি সমগ্র জীবনে নাম ব্যতীত আর কিছুই গ্রহণ করেননি। তো মৃত্যুর সময় তাহার নামটা বদনে থাকবে না তো কার থাকবে? আমরা তো দিবস রজনী আবুল তাবুল ফছাল পারিতে পারো, তাহার ভিতরে কখনো কি গোবিন্দ বলিতে নার? আমাদের গোবিন্দ নামের সাহিত্যে আবল তাবল কথা বেশি হচ্ছে, বৃথা সময়টা আমাদের নষ্ট হচ্ছে। আমরা সমালোচনায় মত্ত হচ্ছি, জড়জাগতিক কাজে মত্ত হচ্ছি, বিষয় বাসনার কথা বলছি, সংসারের কথা বলছি, ব্যবসায়ের কথা বলছি, কৃষ্ণ কথা আমরা কতক্ষণ বলছি? যদি এক ঘন্টা পুরো দিন আমার সময় থাকে, জপতলিটা থাকে, সে এক ঘন্টা জপ একটু নাম করছি, তাও সে নাম করতে গিয়ে কত চিন্তা মাথার মধ্যে ঘুরছে, কত চিন্তা ঘুরছে, কত চিন্তা ঘুরছে, ওই চিন্তা করতে করতে নামটাও হচ্ছে না। অধর্ম মিত্র কলি সর্বত্রই অবস্থান করছে। তো আমাদের ভগবানের নামটা শুদ্ধভাবে কতক্ষণ হচ্ছে? তো মৃত্যুর সময় আমার নামটা কিভাবে হবে? প্রার্থনাও থাকতে হবে, কর্মটাও করতে হবে। দেখুন হরিদাস ঠাকুরের মহিমা এই চৈতন্য চরিতামৃত অসংখ্য দেওয়া আছে। যদি মহিমা কীর্তন করতে হয় তাহলে একটু সময়ও লাগবে। একটি লীলায় যদি প্রবেশ করি, লীলাটা শেষ আস্বাদন না হলে তখন কিন্তু মাধুর্যতা আসবে না। তো সেই লীলা প্রবেশ করার পূর্বে আমরা শুধু এতটুকু বলতে চাই যে হরিদাস ঠাকুর তাহার সমগ্র জীবনে যে কর্ম করেছেন আমাদেরকে সেটা স্টাডি করতে হবে, তিনি কিভাবে তাহার জীবনটাকে পরিচালনা করেছেন। এখন বলতে পারি যে হরিদাস ঠাকুর তিনি তো গৃহী ছিলেন না, তা তো কিছুই ছিল না, তাহার পক্ষে দৈনিক তিন লক্ষ নাম করা সহজ, মাসে এক কোটি নাম করা সহজ, কিন্তু আমরা তো গৃহী, আমরা তার হরিদাস ঠাকুরের মতো এরকম সংসারে থেকেও সংসার ত্যাগী তিনি, তাই না? তো আমাদের পক্ষে তো সেটা সম্ভব নয়। আমরা তো, আমার তো সন্তান আছে, পিতা আছে, মাতা আছে, ব্যবসা বাণিজ্য আছে, নাহলে তো আমাদের চলবে না। তো তাহলে আমরা কিভাবে ভজনটা করব?
আমাদের বদনটা তাহলে কিভাবে হবে? এই জন্যই বলছেন যে কৃষ্ণের সংসার করো ছাড়ে অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। এক কথাই করে দিলেন যে কৃষ্ণের সংসার করো। তুমি যেহেতু সংসারে থাকতেই হবে, কৃষ্ণের সংসার করো, সংসারটাকে কৃষ্ণময় করো। যাহা করিবে, যাহা ভাবিবে, যাহাই বোধন করিবে, সবকিছু কৃষ্ণকে অর্পণ করো। অর্পণ করে তারপর তুমি গ্রহণ করো, তাহলেই তোমার সেটা কৃষ্ণময় হবে। সহজ কথা। তো এখন আমরা যাহাই খাইব তাহাই কৃষ্ণকে অর্পণ করিব, যাহা চিন্তা করিব তাহাও কৃষ্ণ চিন্তা করিব, যাহা প্রদান করিব তাহাও কৃষ্ণ নিবেদনকৃত প্রসাদ আমরা দান করিব। তাহলে সবকিছু কৃষ্ণ।